কোন স্কুলে? প্রাইমারিতে। তো কোন স্কুলে পড়ো?
স্কুলের নাম কি?
স্কুলের নাম কি?
আপনারা কথা বলেন না। প্রাইমারি বিদ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এনে আসার আমার কারণ কি জানো? আমাকে চিনো? দেখছিলা? ও আচ্ছা আচ্ছা
দেখছি দেখছি।
আচ্ছা, আমি তোমাদের এনে আসছি এই জন্যই, তোমরা এই আমাদের এলাকারই একটা পরিবারের অংশ, আমাদের এলাকায় থাকো, আমরা তোমাদের প্রতিবেশী। প্রতিবেশী তো বুঝো, তোমরা আমাদের প্রতিবেশী। এখানে কাছে ইয়ে করো জীবন কাজ করি না। এখানে তোমরা যারা মাঝিপাড়ায় আছো, বিশেষ করে তোমাদের জীবিকা যারা নির্বাহ করে এবং কি খাওয়া দাওয়ার জন্য, বাজার করার জন্য, তোমাদের জীবিকা যারা নির্বাহ করার জন্য প্রধান বাহক কে? তোমার পিতামাতা। তারা কিভাবে আয় রোজগার করে? তারা যায় এই যে যমুনাতে মাছ ধরে, যমুনাতে মাছ ধরে, নাহলে বিভিন্ন মাছ বিক্রি করে তোমাদের সংসার চালায়। আসলে এই পর্যায়ে কিন্তু সংসার চালায় লেখাপড়া করা খুব কঠিন। তোমাদের এটা বুঝতে হবে, সবাই জানতে হবে না তোমাদের বাবা মা কি করে। এখন বিষয়টা হচ্ছে তোমরা পড়ালেখা, এই শোনো তোমরা সবাই, তোমরা পড়ালেখা করবা। পড়ালেখার ক্ষেত্রে তোমাদের যে যাবতীয় খাতা কলম, তোমাদের আজকে আমি একটা জিনিস দায়িত্ব দিয়ে যাবো একজনকে, খাতা কলম যা যা দরকার লেখা ক্ষেত্রে, পড়ালেখার ক্ষেত্রে যা যা দরকার এটা আমি দিব, ঠিক আছে? তোমরা মাঝিপাড়া যতগুলা লোক আছে, ছেলেপেলে আছে, পড়ালেখা করবা, পড়ালেখার কোনো কমতি নাই। স্কুলে ভর্তি এবং স্কুলে পড়ালেখার ক্ষেত্রে যে খাতা কলম লাগবে, বই লাগবে, এটা আমি দিব। তাহলে পড়ালেখা কেউ বাদ দিবা? ঠিক মতো পড়ালেখা করতে হবে। তোমরা গোঠাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ো, হ্যাঁ। তোমরা কিন্তু তোমাদের বাবা মা মনে করো শিক্ষিত না, কিন্তু তোমাকে শিক্ষিত হইতে হবে, ঠিক আছে? যে মাছের হিসাবটা রাখতে হবে, কয় টাকা দিয়ে কিনলা, কয় টাকা দিয়ে বিক্রি করলা, বুঝছো? আমার নাম হচ্ছে গোলাম রাব্বানি জনি। নাম কি আমার? ঠিক আছে। আমি আসবো, প্রতি মাসে আসবো তোমাদের এখানে, খোঁজ খবর রাখবো, বই দিয়ে যাবো, খাতা কলম দিয়ে যাবো। সেটার জন্য আজকে আমি একটা জিনিস নিয়ে আসছি তোমাদেরকে, যেহেতু হঠাৎ করে আসছি, তোমরা তোমাদেরকে সাথে নিয়ে বসে আমি একসাথে খাওয়া দাওয়া করবো, একটা টিফিন করবো। যদি বিকাল টাইম বিস্কিট আছে, আর আমি কলম দিয়ে যাচ্ছি, খাতাটাও দিয়ে যাবো, কলম খাতা তোমাদেরকে দিব। পড়ালেখা কি বাদ দিবা তোমরা? হ্যাঁ, পড়ালেখা কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ সবচেয়ে নিম্ন এলাকাটা হচ্ছে তোমাদের এই মাঝিপাড়া। এখান থেকে তোমাদের পড়ালেখা করতেই হবে, বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। তুমি ফোরে? তুমি ফোর। ফোর বানান করো তো।
F O
Thanks. যতটুকু পারছো এতটুকুই thanks. Regular স্কুলে যাও? রেগুলার যাও স্কুলে? তুমি
আর স্কুল বন্ধ।
ক্লাস 2। তুমি, তোমার নাম কি? সূর্য। যাক, ধন্যবাদ তোমাদেরকে। আমি কিন্তু রেগুলার এসে ক্লাস নিব, ক্লাস নিব কিন্তু। আজকে জিজ্ঞেস করে গেলাম, স্কুলে যে স্কুলে পড়ো স্কুলের নাম জানতে হবে, নিজের নাম জানতে হবে, বাবা মার নাম জানতে হবে, ঠিক আছে? তুমি কোন বাড়িতে থাকো এই বাড়ির নাম জানতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবা এবং সবার ইটা খোলো, স্কুলটা খোলা।